দিনটা ছিল 21শে ফেব্রুয়ারি আর সেদিন ছিল আমার একটা ব্রাইড, তার সাথে একটা পার্টি মেকআপ, দুটো আলাদা লোকেশনে ছিল। আমি পুরোপুরি ব্রাইডের বাড়িতে গিয়েই ভ্লগটা স্টার্ট করছি। এই দেখো আমরা ব্রাইডের বাড়িতে পৌঁছেও গেছি টাইম মতো, কিন্তু ব্রাইড তো আমাদের টাইম মতো বসবেই না, এটা তো বিয়ের দিন এটা সবারই কম বেশি রিচুয়ালস থাকে। তো সেই মতোই আমরা টাইম নিয়ে বেরোচ্ছিলাম। তারপর এখানে আমরা এসে সব কিছু সেট আপ করছি। তারপর আর কি সব কিছু সেট আপ রেডি করে আমরা ব্রাইডের জন্য অপেক্ষা করছিলাম। তারপর চলে এসেছিলো আমাদের জন্য শরবত, তো সেটাকে খাচ্ছিলাম। আর সে আমার যে অ্যাসিস্ট্যান্ট ছিল ও তো হেসেই পড়ে যাচ্ছে। তারপর আমরা বললাম দেরি হচ্ছে যখন তাহলে ব্রাইডের শাড়িটা দিয়ে যাও, আমরা ততক্ষণে সেট আপ করে রাখবো। তো আমি আর আমার অ্যাসিস্ট্যান্ট আমরা দুজনে মিলে ভালো করে শাড়ির প্লেটগুলোকে সেট করে রাখছি, মানে যতদূর কাজগুলো এগোনো যায় আর কি। দেখতে দেখতে প্রায় 0.75 ঘন্টার মতো হয়ে গেল। আর বসতে না পেরেই সোজা চলে গেছিলাম ওপর থেকে ব্রাইডকে দেখতে, যে ওখানটায় কি হচ্ছে না হচ্ছে, কত দূর বা কী। তারপর ফাইনালি 1.5 থেকে 2 ঘন্টা অপেক্ষা করার পর আমাদের ব্রাইড এসে পৌঁছলো। ব্রাইডটা ছিল ছোট্ট একটা পুচকি বাচ্চা মেয়ে, তোমরা দেখলেই বুঝতে পারছো। তো চলো ওর কাছে শুনে নেওয়া যাক ওকে কেমন কি সাজতে চাইছে।
তো আজকে আমার ব্রাইড হচ্ছে অর্চনা। তো অর্চনা, তোমার তো আজকে বিয়ে, তুমি বলো যে তুমি কেমন কি সাজতে চাইছো?
তোমরা যেটা ইচ্ছা।
আচ্ছা চলো, ও পুরো আমার উপরেই ছেড়ে দিচ্ছে, তাহলে দেখা যাক ওর ফাইনাল লুকটা কেমন হয়।
তো তোমরা শুনতেই পেলে ও পুরোপুরি আমার উপরেই ছেড়ে দিচ্ছিল। ও এতটাই চুপচাপ শান্ত স্বভাবের ছিল, সত্যি বলতে কাজ করেও ভীষণ আরাম পাচ্ছিলাম, মানে একদম বকবকও করছিল না, যা বলছিলাম তাই করছিল। তারপর আর কি আমরা সবাই মিলে কাজটাকে শুরু করে দিয়েছিলাম, কারণ ওর লগ্ন ছিল খুব তাড়াতাড়ি 6টার মধ্যে, আর আমাকে রেডি করতে হতো 3:30 থেকে 4টার মধ্যে, কারণ আমাকে নেক্সট লোকেশনেও পৌঁছতে হতো। তাই আমরা ভালো করে ওর স্কিনটাকে প্রিপারেশন নিয়ে ওর মেকআপটা শুরু করে দিয়েছি। আর এই দিকে দেখো ব্রাইডকে দেখার জন্য কত লোক ভিড় হয়ে জমে গেছে। এটাই তো হয়, আর এটাই আমাদের কাছে একটা মজার বিষয়, এটাকে নিয়ে বরঞ্চ আমরা আরও বেশি আনন্দিত হই। আচ্ছা, তারপর আমরা এখানে ব্রাইডকে মোটামুটি প্রায় সব কিছু কমপ্লিট হয়ে গেছে। মধ্যিখানে ব্রাইডের মা এসে কিন্তু আমাদের জন্য মিষ্টিও দিয়ে গেছে। আমাদের এত কাজের প্রেশার ছিল যে সেটাও খেতে পারছিলাম না। তো চলো আমরা আসছি এখন ব্রাইডের ফাইনাল লুক নিয়ে, তোমরা দেখে জানাও তো আমার আজকে ব্রাইডকে কেমন লাগছে তোমাদের। তারপর তাড়াহুড়ো করে চলে গেছিলাম নেক্সট লোকেশানে, আর এটা ছিল আমাদের বাড়ির একদমই কাছে। তো সেখান থেকে এসে কিছুটা পরিমাণে ওয়েট করে আমাদেরকে রুম দিয়ে দেওয়া হয়েছিল। সেইখানে আবার চলে এসেছিলো মিষ্টি, তো সেইখানে খাইনি, এখানে তো জোর করছিল মোটামুটি, তাই এখানে সবাই মিলে মিষ্টি টিষ্টি খেয়ে আবারও এখানে সেট আপ করতে শুরু করে দিয়েছি। আবারও তার মাঝখানে চলে এসেছিলো চা আর বিস্কিট। তো ভাবো তো আমরা কাজ করতে গিয়েছি তো নাকি। আর এদিকে তো ব্রাইডের যে ননদ, মানে তারই ছিল আজকে পার্টি মেকআপ, সে বুক করেছিল দুজনকেই করার জন্য।
দিতে তাকে আর মেকআপটা করতে করে তাকে।
তারপর এখানে সবাই মিলে চা টা খেয়ে আবারও লেগে পড়েছিলাম কাজে। এখানে একটু গল্পও করে নিচ্ছিলাম যাতে যতক্ষণ না আসছিল। এই যে এটা হচ্ছে আমার একটা মিষ্টি ক্লায়েন্ট, ও সত্যি বলতে এই দিদিটা এত ভালো, মানে মনেই হবে না যে তুমি অন্য কারোর বাড়িতে গেছো, একদম সবার সাথে মিশেই যায়। যত বলা হবে তত কমই বলা হবে। তারপর আর কি আমরা সকলে মিলে ও স্কিনটাকে প্রিপারেশান নিয়ে আবারও কাজ করতে শুরু করে দিয়েছি, কারণ ও যাবে আবার সেই বিয়েতে। তো এখানটায় আমরা ভালো করে কাজ করছি, আর ও কোনো ডিস্টার্ব করছিল না। ও আমাকে পুরো আমার নিজের মতোই করে সাজিয়ে দিতে বলেছিল। তাই ভাবলাম চলো আমি ওকে কিভাবে কী লুকটা দিতে পারলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতে দেখতে প্রায় মেকআপটা কমপ্লিটও হয়ে আসছিলো। আর তোমরাও দেখে জানাবে যে আজকে ওর পার্টি মেকআপ লুকটা কেমন লেগেছে। আর তোমরা যদি আমাকে ব্রাইডালের জন্য বুক করতে চাইছো, আমাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমি পুরো পূর্ব মেদিনীপুরের সমস্ত জায়গাতে, এছাড়াও বাইরে গিয়েও সাজিয়ে থাকি। তো চলো দেখা হচ্ছে ওর পুরো ফাইনাল লুকটায়, তোমরা দেখে জানাও তো আমার আজকে পার্টি মেকআপটাও তোমাদের কেমন লেগেছে। তো এইটা হচ্ছে ওর ফাইনাল লুক, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার পেজটাকে ফলো করতে একদম ভুলবে না। আমি অনেক ছোটো ছোটো টিপস ভিডিও, এছাড়াও নানান ধরনের মেকআপের ভ্লগ ভিডিও শেয়ার করে থাকি। আর অবশ্যই দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওর সাথে। বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।